হরি ওম। তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম। ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। গ্রন্থঃ দরবেশ দর্শন, ষষ্ঠ-অধ্যায়, প্রসঙ্গঃ সাধন-ভজন। পত্রাংশ সংখ্যা 165। লাগাম ছাড়া বাক্য ঘোটককে সংযত করিয়া তদুপরি কাগজ আঁটিয়া যে পত্রিকা পাঠাইয়াছ উহা পাইয়াছি। ইংরেজ সরকারের মতো জুডিশিয়াল ও এক্সিকিউটিভ সব ক্ষমতাই দেখিতেছি তুমি নিজের হাতে রাখিতে চাও। আসামি তুমি, নাম করিয়া উদ্ধার পাইতে চাও, আবার বিচারকও তুমি। সে নাম সুষ্ঠু ও সুন্দর হইল কিনা তাহা বিচার করিতে চাও। সমস্ত স্ত্রীলোকই সাধ্যানুযায়ী বেশভূষায় সজ্জিত হয় প্রিয়তমের প্রিয় হইবার জন্য। সে বেশভূষা প্রিয়তমের মনোমতো হইল কি না সে বিচারটা প্রিয়তমের হাতেই থাকে। নিজে সাজিয়া নিজেই ভালো সাজিয়াছি বিনা এ বিচার শুধু নির্লজ্জ মেয়েরাই করে। এই দুই দিকই নিজের বুদ্ধির উপর না রাখিয়া অন্তত একটা দিক সেই ভদ্রলোকের উপর ছাড়িয়া দাও। নিত্য নিয়মিত সাধন হইল কি না এইটুকুই লক্ষ্য থাকুক। সে সাধন সুন্দর কি অসুন্দর হইল সে বিচারের নির্লজ্জতা আর কেন? নির্লজ্জতারও তো একটা সীমা আছে। পত্রাংশ সংখ্যা 166। কাহারও দুঃখ দূর করিবার ইচ্ছা বা ভাব অন্যায়, এরূপ কথা আমার কলমে লিখিত হওয়া সম্ভব নয়।
আমি লিখিয়াছিলাম যাহা তাহার অর্থ বোধগম্য হওয়ার মতো অবস্থা তোমার ভিতরে নাই দেখিতেছি। যে পরদুঃখ কখনো আমার দ্বারা দূর হইবার সম্ভাবনা নাই, মিছামিছি সেই দুঃখকে আমার ভাবনায় আনিয়া হায় টাকা থাকিলে ইহার উপকার করিতে পারিতাম, এইরূপ কল্পনা করিয়া অর্থাভাবের জন্য যে দুঃখ করা, উহাই ভাববিলাস মাত্র। তোমার ভিতরে এই ধরনের দুঃখ কল্পিত টাকার প্রয়োজন মনে মনে হিসাব করিয়া লইয়া টাকার অভাবের দুঃখ পরিপূর্ণরূপে বর্তমান। দেখিয়াছি নিজের কোনো দোষের সঙ্গে তুমি চোখাচোখি হইতে চাও না, উহার নিকটে আসিলে না বুঝিয়া পাশ কাটাইতে চাও। ইহা সাধকের লক্ষণ নয়। শান্তি বা মনস্থির কেহ তোমাকে অকারণ করিয়া দিবে এই ভুল ধারণা রাখিও না, ইহাতে এই যত দুঃখের উৎপত্তি হয়। মন স্থির না হইলে বুঝিতে হইবে, যেমনটা করিলে মন স্থির হয় ততটা সাধন তোমার হইতেছে না। এই উলঙ্গ সত্যকে পাশ কাটাইয়া ঈশ্বর তোমার মন স্থির করিয়া দিল না বলিয়া যে দুঃখ করা, উহা একান্তই অস্বাভাবিক। ঈশ্বর দয়া করিয়া সবই করিয়া দিতে পারেন, কিন্তু ওজন্য দাবি চলে না। যাহা দাবি করিয়া পাওয়া যায় উহা দয়া নয়, দাবিটাও পুরুষকার। পত্রাংশ সংখ্যা 167। তোমাকে পূর্বে 100বার লেখা হইয়াছে এবং এখন এই 101 বার লেখা যাইতেছে যে তোমার মন স্থির থাকে এমন কোনো ম্যাজিক দেখাইয়া ভগবান তোমাকে মুগ্ধ করিতে কখনো রাজি নহেন। তুমি স্থির মন পাইবার যোগ্য কিনা উহার পরীক্ষাস্বরূপ অত্যন্ত অস্থির চিত্ত লইয়াই প্রত্যহ নিয়মিত সাধন করিতে হইবে। অত্যন্ত অনিচ্ছায় বিষবৎ মনে হইলেও যে ব্যক্তি আপন প্রাত্যহিক কর্তব্য সম্পন্ন করিতে পারে, ঠাকুর তাহাকেই নামে রস দিবেন কি না তাহা বিচার করেন। অন্য বিচার অনর্থক। পত্রাংশ সংখ্যা 168। গোস্বামী প্রভুর যোগ সাধনা অন্যান্য প্রচলিত পদ্ধতি হইতে সম্পূর্ণ পৃথক, কেননা ইহা খণ্ড খণ্ডভাবে অভ্যাস করা যায় না। ইহা একটি স্বয়ংসম্পূর্ণ পদ্ধতি, অংশ নহে। আর্ত মানবাত্মার অবিরাম নিরবচ্ছিন্ন প্রার্থনা।
আসল বস্তু শক্তি সঞ্চার, যাহা গুরু দীক্ষাকালে শিষ্যের মধ্যে সঞ্চার করেন। এই শক্তি সঞ্চার না হইলে এই সাধন পদ্ধতির আশ্রয় গ্রহণ করা কিছুতেই সম্ভব নয়। পত্রাংশ সংখ্যা 169। এখন কিছুদিন প্রাণপণে সাধন করিয়া যাও। শ্বাস প্রশ্বাসের সঙ্গে নামটিকে যথাযথভাবে মিলাইয়া দিবার অবিরাম চেষ্টাই সাধন। যেদিন শ্বাস প্রশ্বাসের প্রত্যেক হ্রস্ব দীর্ঘ বায়ুর সঙ্গে নামের হ্রস্ব দীর্ঘ স্বর মিলাইয়া যাইবে, সেই দিন হইতে এক পরমানন্দ রাজ্য তোমার সম্মুখে খুলিয়া যাইবে। আমি তোমার সেই শুভ সময় ও মাহেন্দ্রক্ষণের জন্য আশা ভরে অপেক্ষা করিতেছি। আসনে বসিবার নিয়ম দিনে বা রাত্রে যখন সুবিধা হয় ঠিক করিয়া লইবে। দিন অপেক্ষা রাত্রি সাধনের প্রশস্ত সময়। যে অপূর্ব সাধন প্রণালী পাইয়াছ, এরূপ সহজ ও সরল প্রণালী আর নাই। এই সাধন নিশ্চয় প্রত্যেক সাধকের জীবনে সার্থকতা লাভ করিবে। তাহা যদি না হয়, তবে উহা আমার ন্যায় ক্ষুদ্র ব্যক্তির ত্রুটি জানিবে। সাধনের কোনো গলদ নাই। পত্রাংশ সংখ্যা 170। সাধনের সময়ের সব কথা পুনরায় লিখিয়া বা অন্যকে দিয়া লিখাইয়া দেওয়া সম্ভব নয়। তবে কি কি কথা বলা হইয়াছিল তাহার চুম্বক হেডিংগুলি আমি নিম্নে লিখিয়া দিলাম। ইহা দ্বারা মোটামুটি একটা ধারণা হইতে পারে। এক একটি হেডিংয়ের মধ্যে অনেকগুলি সাবক্লজ আছে, উহা লিখিয়া দেওয়া সম্ভব নয়। মোটামুটি নিম্নলিখিত বিষয়গুলি বলা হইয়াছে। বিধি: সত্য কথা কহিবে, জীবে দয়া করিবে, অতিথি সেবা করিবে, গুরুজনে ভক্তি রাখিবে, সাংসারিক সম্বন্ধের মধ্যে ভাগবত সম্বন্ধ স্থাপন করিবে, বীর্য রক্ষা করিবে, শাস্ত্রবাক্য অভ্রান্ত বলিয়া মানিবে, সদাচার অবলম্বন করিবে। নিষেধ: পরনিন্দা করিবে না, কাহাকে উদ্বেগ দিবে না, প্রচলিত রীতিনীতির বিরুদ্ধাচরণ করিবে না, নিজেকে কোনো সম্প্রদায়ভুক্ত মনে করিবে না, কল্পনা করিবে না, নেশা করিবে না, মাংস খাইবে না, উচ্ছিষ্ট খাইবে না।
নাম, প্রতি শ্বাসে প্রশ্বাসে নাম জপ করিবে, সংখ্যা জপ করিবে না। সর্বদা সকল অবস্থায় নাম জপ করিবে, নাম গোপনে রাখিবে। আসন, সহজ সুখাসনে বসিয়া সাধন করিবে, মাটিতে বসিয়া সাধন করিবে না। প্রাণায়াম, প্রত্যহ নিয়মিত প্রাণায়াম করিবে, গোপনে প্রাণায়াম করিবে। একক্রমে অধিকক্ষণ প্রাণায়াম করিবে না। ভরা পেটে বা খালি পেটে প্রাণায়াম করিবে না। দাঁড়াইয়া বা শয়ন করিয়া প্রাণায়াম করিবে না। অশুচি অবস্থায় প্রাণায়াম করিবে না। অসুস্থ শরীরে, ঋতুকালে বা গর্ভাবস্থায় বা প্রসবের পর 3 মাস কাল প্রাণায়াম করিবে না। স্ত্রীলোক পুরুষ একত্রে প্রাণায়াম করিবে না। ইহাই সাধনের মোটামুটি উপদেশ, কিন্তু ইহার প্রত্যেকটির মধ্যেই অত্যাবশ্যকীয় ও প্রয়োজনীয় কথা আছে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় দরবেশ, জয় গোসাই, প্রণাম।